আল্লাহ তাআলা যদি আমাকে বাঁচায় রাখে, গৌরীপুরকে আমি সন্ত্রাস মুক্ত করবো ইনশাআল্লাহ। গৌরীপুরকে মা'দক মুক্ত করব, গৌরীপুরকে চাঁদাবাজি মুক্ত করবো ইনশাআল্লাহ।
ধানের শীষে ভোট দেবে এবং জাতীয়তাবাদী দল bnp ক্ষমতায় আসবে, সরকার গঠন করবে। সরকার গঠন করার লক্ষ্যে আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান, জিয়াউর রহমান সাহেব 19 দফা কর্মসূচি দিয়েছিলেন, আর আমাদের প্রিয় নেতা তারেক রহমান দিয়েছেন 31 দফা কর্মসূচি। এই 31 দফার লিফলেট নিয়ে আমরা হাফেজ আজিজুল হক সাহেবকে নিয়ে এসেছিলাম, আপনাদের মাঝে লিফলেট বিতরণ করেছেন। 31 দফায় রয়েছে আমাদের মা বোনদের নিরাপত্তা এবং তাদের নাগরিক সুবিধা পাওয়ার অধিকার। 31 দফায় রয়েছে রাস্তাঘাট, বিশেষ করে গ্রামের রাস্তাঘাটগুলি পরিচ্ছন্ন রাস্তায় পরিণত করা, পাকাকরণ, এরকম 31টা দফা রয়েছে। এই লিফলেটগুলি আপনারা পেয়েছেন, আপনারা পড়বেন, অন্য কেউ পড়াতে দিবেন। ফেসিস্টের জায়গা এই হিন্দু রাষ্ট্র হিন্দুস্তান হয়েছে তাদের জায়গা। এখানে বসে একটু লাড়াচাড়া করে আপনারা নিশ্চয়ই ফেসবুক যারা চালান, এই মোবাইলের যুগে যদি ফেসবুক শব্দটা, এই ফেসবুক চালানো না যেত, তাহলে আওয়ামী লীগ বাংলার ইতিহাসে কোথাও আছে এটা আপনারা জানতেনই না। প্রকাশ্যে নাই, এই ফেসবুকে তারা লাফালাফি করতেছে। তাদের খুব একটা জোরালো কিছু নাই, আপনারা মনে করবেন না যে বিভিন্ন সময় বলে না এখন অমুক তারিখ আসতেছে, হাসিনা বেগম অমুক তারিখ আসতেছে, এটা সম্পূর্ণ ভুয়া। এটাই যে মোবাইলের যুগে এটা একটা কালচার হয়ে গেছে। এই যে দেখ কয়েকদিন যাবৎ বলতেছে যে অমুক গরিব নমিনেশন পেয়ে গেছে, নমিনেশনের কোনো খবরই নাই। এমন কোন আন্দোলন নাই যেখানে হাফেজ সাহেব এবং আমরা ছিলাম না। হাফেজ সাহেব আমরা যারা বিপদগ্রস্ত ছিলাম, সেরকম আমার নামে 13টা মামলা, জেলে যেতে হয়েছে। এই গৌরীপুরে রাজনৈতিকভাবে অপদস্থ হয়েছেন এই হাফেজ সাহেব। ওই যে একটা সোমনাথ বাহিনী ছিল না, সোমনাথ বাহিনী এবং পুলিশ বাহিনীর সমন্বয়ে ওনাকে কিন্তু আঘাত করেছিলেন, রক্তাক্ত করেছিলেন, আমরা সাথে ছিলাম। আমাদের গড়দরেও আপনারা নিশ্চয়ই জানেন হামলা করেছে, মামলা দিয়েছে, যার কিছুই আমরা জানি না। আঘাত কিন্তু আমরাও কম পাই নাই। এটার সাথে কিন্তু আমাদের হাফেজ সাহেব ছিলেন। তা আপনারা হাফেজ সাহেবের জন্য দোয়া করবেন। হাফেজ হিসাবে আপনারা অনেকেই বলেন, ভাবেন কি এটা নাম, উনি 30 পারা কোরআনের হাফেজ। আপনারা শুনলে আরো খুশি হবেন, উনি কিন্তু সারা বাংলাদেশে কোরআন প্রতিযোগিতায়, যে কেরাত প্রতিযোগিতা আমরা বলি, এই কেরাত প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছিলেন এমন একজন হাফেজ উনি। উনি দানবীর, উনি দান করেন, উনি ওনার উপার্জন করেই এই দলে সংযুক্ত হয়েছেন।
পক্ষ থেকে আমি অনেক খুশি হয়েছি। ওনার প্রথম বেলায় একটা কথা শুনে কিন্তু আরেকটু আমি বেশি মানে আকৃষ্ট হয়েছি। সেটা হলো উনি একটা কথা বলছেন যে এই দান্দাবাজ চান্দাবাজের ঠাঁই bnp তো নাই। আমি এই কথাটাকে স্বাগত জানাইছি।
আওয়ামী লীগ, সোমনাথ লীগ এবং পুলিশ লীগ, এই খুনি হাসিনার আদেশে পুলিশ লীগ এই দেশে অসংখ্য মানুষের, অসংখ্য মায়ের বুক খালি করেছে।
17 বছর আন্দোলন সংগ্রামে গৌরীপুর উপজেলা যিনি সুসংগঠিত করেছেন জননেতা হাফেজ আজিজুল হক সাহেব, ওনার নেতৃত্বে আমরা আছি, আপনারা থাকবেন। আমাদেরকে তিনি অর্থ দিয়ে, জনবল দিয়ে সহযোগিতা করেছেন।